নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিকরা এর অর্থ ধারণা, ধারণা এর আরবি হলো ফিকরা। আমরা যখন ধারণা বলি, ধারণা করি, তখন আরবিতে বলতে হবে ফিকরা। ফিকরা এর অর্থ ধারণা। ইস্তারি এর অর্থ ক্রয় করা। আমরা যখন কিছু ক্রয় করা বা কিনবো তখন আরবিতে বলতে হবে ইস্তারি। ইস্তারি তার মানে আমি কিনবো বা ক্রয় করব। পরিবর্তন এর আরবি হলো গায়ের। গায়ের এর অর্থ পরিবর্তন। আমরা যখন কোনো কিছু বলি পরিবর্তন বা পরিবর্তন করব, আরবিতে বলতে হবে গায়ের। গায়ের অর্থ পরিবর্তন। বিয়ে এর অর্থ জাওয়াজ। জাওয়াজ এর অর্থ বিয়ে, আরবিতে বলতে হবে জাওয়াজ, আর জাওয়াজ এর অর্থ বিয়ে। হাফলা এর অর্থ অনুষ্ঠান। অনুষ্ঠান এর আরবি হলো হাফলা। হাফলা অর্থ অনুষ্ঠান। গরুরা এর অর্থ বোতল। বোতল এর আরবি হলো গরুরা। গরুরা এর অর্থ বোতল। ফুরসা এর অর্থ সুযোগ। সুযোগ এর আরবি হলো ফুরসা। ফুরসা এর অর্থ সুযোগ। মামনু এর অর্থ নিষেধ। নিষেধ এর আরবি হলো মামনু। মামনু এর অর্থ নিষেধ। কারিম অর্থ ভদ্র। ভদ্র এর আরবি হলো কারিম। কারিম অর্থ ভদ্র। হালকা এর আরবি হলো খাফিফ। খাফিফ এর অর্থ হালকা। হালকা এর আরবি হলো খাফিফ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।